বন্ধুরা, কেমন আছো তোমরা? Paradigm নিয়ে আজকেও আমরা কথা বলবো এবং এটা প্রবাবলি Paradigm নিয়ে শেষ ক্লাস, লিডারশিপের শেষ ক্লাস না কিন্তু প্যারাডাইমের শেষ ক্লাস। তার আগে বলো, আমরা লাস্ট দুই ক্লাসে যা শিখেছি তোমরা কি সেগুলো প্র্যাকটিস করেছো? ক্লাসে গিয়ে কি ওই যে দুটো ছবি, একটা ছোট বাচ্চার এবং একটা বৃদ্ধ মহিলার, ওটা কি টেস্ট করে দেখেছো? কি রেজাল্ট পেয়েছো? একইভাবে লাস্ট ক্লাসে মনে আছে যে আমরা বলেছিলাম যে সবচেয়ে ভারী চশমাটা যে ইউজ করে বাসায় কিংবা তোমার স্কুলে, তার চশমাটা পরে টেস্ট করার কথা। হ্যাঁ, আমি শিওর তোমাদের মনে আছে। আমরা যা বলতে চেয়েছি Paradigm জুড়ে যে মানুষ যেভাবে বেড়ে ওঠে তার সামাজিক ব্যবস্থায়, স্কুল, কলেজ, পরিবার বা অন্য যে কোনো জায়গা থেকে যা কিছু শেখে সেভাবেই কিন্তু তার প্যারাডাইমটা তৈরি হয়। এবং বেশিরভাগ ক্ষেত্রে একটা মানুষের Paradigm তৈরি করার ক্ষেত্রে তার বিশেষ কোনো ভূমিকা কিন্তু থাকে না। এটা কিন্তু আজ থেকে আগের দিনের জন্য তোমার ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু এখন যেহেতু তুমি প্যারাডাইমের সংজ্ঞাটা বুঝে ফেলেছো এবং প্যারাডাইমের ইম্প্যাক্টটা বুঝে ফেলেছো, আমরা কিন্তু আশা করব যে এখন থেকে তোমার যে প্যারাডাইমটা তৈরি হবে সে প্যারাডাইমটা তুমি কিন্তু যাচাই করে তৈরি করবে। কিভাবে সেটা আমরা একটু পরে আলাপ করব, কিন্তু তার আগে আমাদের জানা দরকার যে Paradigm বদলানোর কোনো ব্যাপার আছে কিনা। মজার ব্যাপার, Paradigm বদলানো যায়। কিভাবে বদলাবো তার আগে আমরা আরেকটা ছোট্ট পরীক্ষার কথা বলি, একটা এক্সপেরিমেন্ট। কিন্তু এই এক্সপেরিমেন্টটা তোমরা হয়তো বাস্তবে করতে পারবে না, কিন্তু আমার সাথে চিন্তা করলে তোমরা বুঝতে পারবে। রেডি? ওকে। ধরো হাইপোথেটিক্যালি আজকে বাংলাদেশের দু প্রান্তে দিনাজপুর এবং কক্সবাজার, চেনো তো, দুটো বাচ্চার জন্ম হলো এবং আমরা পরীক্ষা করার জন্য দুই বাচ্চার বাবা মার সাথে কথা বলে বা তাদের আত্মীয় স্বজনদের সাথে কথা বলে আমরা তাদের দুজনকে দুটো চশমা পরিয়ে দিলাম। সো দিনাজপুরের ছোট্ট বাবুটাকে আমরা একটা হলুদ চশমা পরিয়ে দিলাম আর কক্সবাজারের বাবুটাকে আমরা একটা নীল চশমা পরিয়ে দিলাম। এবং তাদের পরিবারের সাথে আমাদের এই কথা হলো যে আর যাই হোক ওরা আঠারো বছর না হওয়া পর্যন্ত এই চশমা দুটো খুলতে পারবে না, ঠিক আছে? এখন ধরো এর মাঝে সময় গড়িয়ে গেল এবং আঠারো বছর পর আমরা এই দুটো ছেলেকে বা ছেলে মেয়েকে আমরা এখানে নিয়ে আসলাম, টেন মিনিট স্কুলের স্টুডিওতে নিয়ে আসলাম। আমার ডান দিকে দিনাজপুরের ছেলেটাকে দাঁড় করিয়েছি যার চোখে হলুদ চশমা, এবং আমার বাঁ দিকে কক্সবাজারের মেয়েটাকে দাঁড় করিয়েছি যার চোখে কিনা ব্লু চশমা। এখন তোমরা বলো তো, আমরা যদি ভিডিও রেকর্ড করতে গিয়ে দিনাজপুরের ছেলেটাকে জিজ্ঞেস করি যে তোমার চারপাশের পৃথিবীটা কি রং, ও কি বলবে? ও বলবে এটা হলুদ, তুমি ঠিক ধরেছ। আবার কক্সবাজারের মেয়েটাকে যদি আমরা জিজ্ঞেস করি যে পৃথিবীর রং কি, সে কি বলবে? সে বলবে নীল। এখন আমরা যদি এই ডিসকাশনটাকে মডারেট না করি, যদি না করে আমরা যদি বের হয়ে যাই, ওদের দুজনকে যদি এই রুমে রেখে গিয়ে আমরা বলি যে তোমরা দুজনে মিলে সিদ্ধান্ত নাও পৃথিবীর রং কি, ওরা কি কখনো খুঁজে বের করতে পারবে পৃথিবীর রং কি? তারা কিন্তু বলতে পারবে না। কারণ দিনাজপুরের ছেলেটা কিন্তু বলবে এটা নীল, আর কক্সবাজারের মেয়েটা বলবে এটা হলুদ। সে এভাবেই বলতে থাকবে, এতে ওদের মধ্যে ঝগড়াঝাটি হবে, চুলোচুলি হবে, মারামারি হবে, রক্তারক্তি কাণ্ড ঘটে যাবে, তাই না? কিন্তু ওরা কিন্তু কেউ মানবে না যে পৃথিবীর রং নীল কিংবা পৃথিবীর রং হলুদ, কারণ তারা কিন্তু জানে না যে তাদের চোখে একটা অদৃশ্য চশমা রয়ে গেছে, যেটা জন্ম থেকে এখন পর্যন্ত তাদের মধ্যে রয়েছে এবং ওরা ওভাবেই সবকিছুকে দেখছে। এখন এদের এই সমস্যাটাকে, এদের মারামারিটাকে থামাতে গেলে আমাদেরকে কি করতে হবে? আমাকে এসে বলতে হবে, বাবু দাঁড়াও, একটা কথা বলছি, একটু শোনো, তোমাদের দুজন কেন দু রঙে পৃথিবীকে দেখছো, এটা দুজনের মধ্যে একটু আলোচনা করে দেখো, তাই না? তখন ওরা নিজেদের ভেতর আলোচনা করতে থাকবে এবং হয়তো আলোচনার একটা পর্যায়ে আমাদেরকে ট্রিগার করে বলতে হবে যে দেখো তো তোমাদের চোখে কি কোনো কালারের লেন্স বা চশমা লাগানো আছে কিনা। তখন কি হবে, হয়তো দিনাজপুরের বা কক্সবাজারের ছেলে বা মেয়েটা কেউ একজন প্রথম তার চশমাটা কিন্তু খুলে ফেলবে, এবং খুললে সে কি দেখবে? দিনাজপুরের ছেলেটা কিন্তু দেখবে না যে পৃথিবীর রং আর হলুদ, কিংবা সে নীলও দেখবে না, সে কিন্তু পৃথিবীর একটা অন্যরকম রং দেখতে পাবে, তাই না? পৃথিবীর রং কি? গাছের রং সাদা, সবুজ, দেয়ালের রং সাদা, এরকমই তো। একইভাবে কক্সবাজারের মেয়েটাও কিন্তু তখন তার নীল চশমাটা যখন খুলে ফেলবে, সে দেখবে যে না, পৃথিবীর রং আসলে নীল না, হলুদও না, পৃথিবীর আসলে একটা অন্যরকম রং আছে। তাহলে এটাই হচ্ছে আমাদের দৃষ্টিভঙ্গির পরিবর্তন। যখন আমরা আমাদের চশমাটা খুলে ফেলি, যখন আমাদের দৃষ্টিভঙ্গিটাকে আমরা কিছুক্ষণের জন্য বন্ধ রাখি এবং আমরা অন্যের মতো করে দেখতে চাই, তখন কিন্তু আসলে আমাদের দৃষ্টিভঙ্গিটার পরিবর্তন হয়ে যায়, দৃষ্টিভঙ্গিটা বদলে যায়। কত পাওয়ারফুল এই চিন্তাটা একটু ভেবে দেখো। একটু আগে দুজন মানুষ ঝগড়া করছিল এবং তারা কিছুতেই মেনে নিতে পারছিল না যে পৃথিবীর রং কি। শুধু সামান্য একটা পরিবর্তন দুজন করেছে, তাদের দৃষ্টিভঙ্গির জায়গায় একটু বদল এনেছে, তাদের নিজের দৃষ্টিভঙ্গিটাকে একটু খুলে রেখেছে, তারা কিন্তু একটা নতুন পৃথিবী দেখতে পাচ্ছে। এবং মজার ব্যাপার, তারা খুঁজে পাচ্ছে যে সে নীল জন্য ঝগড়া করছিল, সে হলুদ জন্য ঝগড়া করছিল, কিন্তু দুজনের কোনোটাই ঠিক না। আসলে পৃথিবী একটা তৃতীয় রকমের কোনো কিছু, তাই না? কাজেই একটা দৃষ্টিভঙ্গির পরিবর্তন হওয়াটা খুবই জরুরি। এখন আজকে থেকে, আজকে বিকেলে যদি তোমার এক বন্ধুর সাথে তোমার একটা চিন্তার জায়গায় পার্থক্য তৈরি হয়, তুমি একভাবে বলছো, তোমার বন্ধু আরেকভাবে বলছে, এবং তোমরা কোনোভাবে এটা মেনে নিতে পারছো না, কিংবা এমনও হতে পারে যে গত পনেরো বছর আগে তোমার কোনো এক বন্ধুর সঙ্গে তোমার মতের অমিল হয়েছে এবং এখন পর্যন্ত সেই অমিলটা চলছে, তাহলে তুমি কি করবে? তুমি কি আশা করবে যে তোমার বন্ধু তার চশমাটা খুলে তোমার মতো করে আগে দেখার চেষ্টা করবে? এটা আশা করো না, কারণ এই ভিডিও ক্লাসটা হয়তো তুমি দেখছো, এই জিনিসটার গুরুত্ব হয়তো তুমি বুঝতে পারছো, তোমার বন্ধু কিন্তু এখনো জানছে না বা বুঝছে না। তাহলে তোমাকে কি করতে হবে? তোমার ওই বন্ধুর কাছে যেতে হবে এবং তার সাথে কোনো ঝগড়া না, মারামারি না, কিচ্ছু না, তাকে সুন্দর করে একটা জায়গায় বসিয়ে মেবি তুমি তাকে চা বা অন্য কিছু অফার করতে পারো। অফার করে তোমাকে বলতে হবে যে দোস্ত, তুমি যে বলছো এই জিনিসটা এরকম, আমি তো এটা বুঝতে পারছিলাম না, এই নিয়েই তো আমাদের তর্ক ঝগড়া এটা চলছিল, তো আমি ঠিক করেছি আমার দৃষ্টিভঙ্গিটা আমি কিছুক্ষণের জন্য বন্ধ রাখবো, আমার চশমাটা আমি খুলে ফেলবো, তুমি আমাকে বোঝাও কেন তুমি ওরকম ভাবে মনে করো। এবং ও যখন ব্যাখ্যা করবে তখন কিন্তু কোনোভাবেই তোমার কিন্তু নিজের জায়গায় গোধরে বসে থাকা যাবে না, তোমার কিন্তু ওর চশমা দিয়ে, ওর দৃষ্টিভঙ্গি দিয়ে কিন্তু কিছুক্ষণের জন্য জিনিসটাকে দেখতে হবে। ভয় পেও না, তুমি কিন্তু নিজেকে বলতে ফেলছো না, তুমি আসলে নিজেকে টেস্ট করছো, নিজেকে তুমি পরীক্ষা করছো যে আসলে আরেকজন লোক একটা বিষয়কে কিভাবে দেখতে পারে। এখন তুমি এটা দেখলে এবং দেখার পর তুমি বুঝলে যে তোমার বন্ধুর কথার ভিতরে কিছু ভ্যালু আছে, তোমার বন্ধুর কথার ভিতরে কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট আছে, তোমার সেটা কিন্তু মেনে নিতে কোনো সমস্যা নেই। সবচেয়ে মজার ব্যাপার কি ঘটবে জানো? আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, তুমি যখন ওর কথাগুলো শুনে উঠে যেতে চাইবে তখন তোমার বন্ধু কিন্তু তোমাকে আটকাবে, কারণ এতক্ষণে সে দৃষ্টিভঙ্গি বদলানোর ব্যাপারটা সে বুঝে ফেলেছে। সে বুঝে ফেলেছে যে তোমার ভিতর একটা কিছু পরিবর্তন হয়েছে হয়তো এই ক্লাসটা দেখার পর, যে তুমি আরেকজনের মত শুনতে চাও, মানো বা না মানো সেটা অন্য কথা, তুমি আরেকজনের মত শোনার সৎসাহস তোমার ভিতরে তৈরি হয়েছে। তখন তোমার বন্ধুটা কি বলবে? তোমার বন্ধুটা তোমাকে বলবে যে দোস্ত তুই একটু দাঁড়া, তোর কথাটা এখন আমাকে বল, কেন তুই ওভাবে মনে করতি, আমি এটা বুঝতে চাই। জানো, এই খেলনার ছলে, এই গল্পের ছলে আমরা কিন্তু মানুষের সমাজের এবং মানব সমাজের একটা অনেক বড় সমস্যার সমাধান করে ফেলেছি। সেটা কি জানো? অন্যের জিনিসটাকে বুঝতে শেখা। আমাদের সবচেয়ে বড় সমস্যা কি জানো এখনকার সময়? আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা নিজে যেভাবে কোনো কিছুকে ভাবি আমরা ওভাবেই চিন্তা করতে থাকি। আমরা কিন্তু কখনোই বাবা মার দৃষ্টিভঙ্গি দিয়ে আমাদেরকে দেখি না। কাজে আমাদের বাবা মারা যখন আমাদেরকে একটু রাগ করে কিছু বলে, একটু বকা দেয়, তখন আমরা কিন্তু মন খারাপ করে ফেলি, তাই না? আমরা মনে করি আব্বু আম্মুরা বোধহয় আমার ভালো চান না, কিন্তু আমরা কখনোই বাবা বা মায়ের দৃষ্টিভঙ্গি থেকে বিষয়টাকে দেখি না। আমার ছোট আপু বা বড় ভাইয়ার সঙ্গে যখন একটা গোলমাল ঘটে আমরা তখন কি ভাবি, ও হয়তো আমাকে দেখতে পায় না, ও আমার ক্ষতি চায়, ও আমার ভালো চায় না, এজন্যই বোধহয় এই কাজগুলো করি। তুমি যে দেখবা ক্লাসে বন্ধুদের সঙ্গে কিংবা খেলার মাঠে বন্ধুদের সামনে আমরা একটুতেই ঝগড়া বিবাদ হয়ে যায়। এর বড় কারণ কি জানো? যে আমরা কিন্তু অন্যের দৃষ্টিভঙ্গি থেকে বিষয়গুলোকে দেখতে বা বুঝতে চাই না। এর ফলে কি হয়? এর ফলে আমরা কিন্তু ওই মানুষগুলোর উপর আমাদের রাগ তৈরি হয়, আমাদের ঘৃণা তৈরি হয়, আমাদের অভিমান তৈরি হয়। আমরা এই মানুষগুলো থেকে আস্তে আস্তে কিন্তু দূরে সরে যাই। আমরা খুব সহজেই একটা বন্ধুকে বলে ফেলি না যে তোর সাথে আর কোনো বন্ধুত্ব নেই, কাটটি দিয়ে দিলাম। কিন্তু মনে রাখো, একটা কাটটি দেয়া খুব সহজ, কিন্তু একটা সম্পর্ক তৈরি করা কিন্তু অনেক কঠিন। আজকে আমাদের বাবা মারা বা আমাদের পরিবার আমাদের জন্য যে ত্যাগ স্বীকার করছেন, যে স্যাক্রিফাইসগুলো করছেন, এটা কিন্তু সহজে ভোলার বিষয় নয়। কিন্তু আমরা অনেক সময় আমাদের একটা বদ্ধমূল দৃষ্টিভঙ্গির জন্য কিন্তু এটা মানতে পারি না। এবং আমি নিশ্চিত বন্ধুরা, তোমরা আজকে যে যে বয়সে আছো, তোমরা যখন বড় মানুষ হবে, বড় বড় কাজ করবে, বড় ডাক্তার হবে, বড় আমলা হবে, কিংবা সমাজের বড় বড় কাজ করবে, তোমরা কিন্তু আরো অনেক বড় বড় বিষয় নিয়ে তোমরা কাজ করবে এবং অনেক বড় বড় মানুষের সাথে তোমাদের ইন্টারাকশন হবে। এই ইন্টারাকশনগুলোতে কিন্তু তোমাদের সবসময় অন্যের দৃষ্টিভঙ্গিটাকে বুঝতে হবে এবং অন্যের সঙ্গে খোলামেলা কথা বলে একটা সিদ্ধান্ত নিতে হবে। আমি ওই পরীক্ষাতে আরেকবার যদি ফিরে আসি, আমাদের ওই দিনাজপুর এবং কক্সবাজারের ছেলে এবং মেয়েটার বাইরে কিন্তু ওরা একটা নতুন পৃথিবীকে খুঁজে পেয়েছিল, যেটা না ছিল হলুদ, না ছিল নীল। কাজেই দৃষ্টিভঙ্গি বদলিয়ে আমরা যদি একটা নতুন জিনিস পেতে পারি সেটা কিন্তু সবচেয়ে বড় পাওয়া। এবং বন্ধুরা, যেটা আমি শুরুতেই বলছিলাম, পৃথিবীর যে পরিবর্তনগুলো হয়েছে এভাবে কিন্তু নিজের দৃষ্টিভঙ্গিকে ফেলে দিয়ে নতুন একটা দৃষ্টিভঙ্গি সবাই মিলে তৈরি করার মধ্য দিয়ে কিন্তু পৃথিবীকে পৃথিবীকে আমরা সামনে এগিয়ে নিয়ে যেতে পেরেছি। কাজে আজকের ক্লাস শেষে আমরা দৃষ্টিভঙ্গি এভাবেই শেষ করব যে আমাদের সুন্দর একটা সোনার বাংলাদেশ তৈরি করার জন্য আমার আশপাশে যে আছে, আমার ডানে বামে সামনে পিছনে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যেই থাক না কেন, সবার সঙ্গে আমরা খোলা মনে কথা বলবো, অন্যের দৃষ্টিভঙ্গিটা বোঝার চেষ্টা করব এবং সবাই মিলে একটা নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে সামনের দিকে এগিয়ে যাব।